আপনার হাড় ও জয়েন্ট কি শক্ত রাখতে চান? তাহলে এক কাজ করুন, খাবারের তালিকা থেকে মাত্র 4টি জিনিস বাদ দিন। 1, বেশি লবণ। যত বেশি লবণ খাবেন তত ক্যালসিয়াম বের হয়ে যাবে শরীর থেকে, ফলে হাড় হবে দুর্বল, জয়েন্টে আসবে ব্যথা। 2, সফট ড্রিঙ্কস বা অ্যালকোহল জাতীয় পানীয়। এগুলো হাড় থেকে ক্যালসিয়াম টেনে নেয়, ধীরে ধীরে হাড় ভেঙে পড়ার মতো অবস্থা হয়। 3, চিনি বা মিষ্টি জাতীয় খাবার। চিনি শরীরের ভেতরে ইনফ্লেমেশন বাড়ায়, ফলে জয়েন্টে ব্যথা ও ফোলাভাব শুরু হয়। 4, প্যাকেটজাত খাবার, যেমন চিপস, চকলেট, প্রক্রিয়াজাত মাংস। এগুলোতে থাকে অতিরিক্ত লবণ ও কেমিক্যাল, যা হাড়ের শত্রু। এই 4টা খাবার বাদ দিলে হাড় ও জয়েন্ট হবে স্টিলের মতো শক্ত। এবারে সংক্ষেপে জেনে নিই কিছু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের নাম, যে খাবারগুলো খাওয়ার চেষ্টা করতে হবে আপনাকে। প্রথমেই বলবো ছোট মাছ, মানে মলা মাছের কথা বলছি, তবে কড়া ভাজা নয়, অল্প আঁচে রান্না করে এর মাথা, চোখ, ঠোঁট সহ সব চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন, কারণ ক্যালসিয়ামের সব অংশ থাকে এই মাছের এই অংশগুলোতে। এরপরেই বলবো সজনে পাতার কথা। যদি শরীরে দ্রুত ক্যালসিয়াম চান তাহলে প্রতিদিন 1 চামচ সজনে গুঁড়ো উষ্ণ গরম জলে মিশিয়ে খেতে পারেন। দুধ ও ডিম প্রতিদিন খাওয়ার অভ্যাস তৈরি করুন। এইসব খাবার নিয়মিত খেলে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবেন, হাড় ক্ষয় ঠেকাতে পারবেন, হাড়ের দুর্বলতা, জয়েন্টের ব্যথা, দাঁতের সমস্যা, এমনকি চুলের সমস্যা সমাধানে ভূমিকা রাখে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক ও বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো সব এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।